আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, আপনারা খেয়াল করেছেন সোনারগাঁ রোডের শেষ মাথা, হাতিরঝিলের শুরু। এখানে একটা গাছ ভেঙে পড়েছে একটা প্রাইভেট কারের উপরে। আল্লাহ পাকের অশেষ রহমত যে এখানে কেউ মারা যাননি। যদিও গাড়িটা দুমড়ে মুচড়ে একেবারে নাজেহাল অবস্থা। তো মানুষ অনেক চেষ্টা করেছে গাড়িটাকে উদ্ধার করার জন্য। বাধ্য হয়ে ফায়ার সার্ভিসকে ফোন দেওয়া হয়েছে। পরে পরবর্তীতে ফায়ার সার্ভিস এসে গাছটাকে টুকরো টুকরো করে কেটে এরপর আস্তে আস্তে গাড়িটা গাড়ির গাড়ির উপর থেকে গাছটাকে সরানো হয়। ইতিমধ্যে গাড়ির যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, গাড়িটা তো একেবারেই মনে করেন যে লন্ডভন্ড হয়ে গেছে। মানে ঘূর্ণিঝড়ের আঘাতটা পরবর্তীতে গাড়ির উপরেই চলে গেল। এটা আসলে দুঃখজনক। আল্লাহর কাছে অশেষ রহমত যে আমাদের কোনো ভাই বন্ধু ক্ষতিগ্রস্ত হননি। রাস্তার কত পথচারী ছিলেন, যদিও এটা মধ্যরাত্রের ঘটনা, অনেক রাত্র হয়ে গেছে। তো আল্লাহর কাছে অশেষ রহমত যে রাস্তাঘাটে অনেক চলাফেরা করা মানুষজন থাকে, তাদের আল্লাহ রহমত করেছেন এই এত বড় একটা বিপদ থেকে। আপনারা সবাই দোয়া করবেন এবং রাস্তায় খুব সাবধানে চলাচল করবেন। বিশেষ করে এখনকার গাছগুলো কিন্তু ঘূর্ণিঝড়ে মাটি নরম করে ফেলেছে, যে কোনো মুহূর্তে বাতাসে একটু বাতাসের প্রেশার পড়লেই দুর্ঘটনা ঘটতে পারে। আপনারা নিজেদের প্রতি খেয়াল রাখবেন এবং রাস্তায় খুব সাবধানে চলাচল করবেন ইনশাআল্লাহ।